সে ভুলভাল কথা চলছে। একটা কথা বলি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না। উনি এত বড় একটা প্রবলেম ক্রিয়েট করেছে এবং এত বড় ডিসঅনেস্টি দেখিয়েছে, তার মধ্যে উনি তো এটা ঢাকতে পারবেন না। শুধু ববির নাম বলে বলে ববিকে এখানে ইয়ে করে নতুন প্রোডাকশন দেখে ববিকে ইউজ করে ববি এটা করেছে, ববি এটা করেছে, এটা করেছে, এটা দিয়ে উনি ঢাকতে পারবেন না। উনি ঢাকতে পারতেন, আমার মানে আমাকে এখানে মিস ইউজ করে আমার নামে বদনাম করেও ঢাকতে পারতেন যদি সিনেমাটা প্রপারলি বানাতেন। ইয়ে করবে যে সিনেমার জন্য আমি এক্সট্রা ইয়ে দিচ্ছি, আমি শ্যুট করতে এক্সট্রা পেমেন্ট নিচ্ছি, পেমেন্টের বাইরেও, এটা তো আনইথিক্যাল আনপ্রফেশনাল একটা কথা, সেটা তো আমার সঙ্গে কখনোই যায় না আসলে।
আমরা দুইটা জায়গায় আমি আপু আমাকে একটু শেষ করতে দেন, আপু আমাকে একটু শেষ করতে দেন।
মানে প্রডিউসার যাবেন আমি যতদূর শুনেছি।
আমি যেমনটি বলছিলাম, আপনি যেমনটি বলছিলেন যে সব তার বিরুদ্ধে আপনার অসংখ্য অভিযোগ রয়েছে এবং সেটা আমি ধরে নিয়েছি সেটা সত্য, এবং আপনি আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, আপনি নিজেকে প্রমাণ করতে চান সবসময় এবং প্রমাণ করেছেন যে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেন।
ওরা কি আসছে? ঢুকতে বলো।
তার মানে কি আমরা ধরে নিতে পারি সে যে অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আপনি থাপ্পড়টা দিয়েছেন? That's enough. আমরা কি ধরে নিতে পারবো আপা? বলে দেন, অন্যায়ের প্রতিবাদ করা ভালো,
এই আমার না একটা আমার একটা হিন্দি ডায়লগের কথা মনে হচ্ছে, বুঝছো? ডায়লগটা কি দিব?
আপা আপনি অন্যায়ের প্রতি অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, এটা আমরা মেনে নিয়েছি এবং এটাকে সাপোর্ট করি।
ও গড,
আপনি যদি ডায়লগের মাধ্যমে সত্যটা সামনে আনতে পারেন সেটাই।
আপনি যদি
আমরা তো আপনার ফেসবুকে আছি, তাই না? আমরা রাজশাহীতে খোঁজ নিয়েছি, তার নাম হচ্ছে পাঠা পলাশ।
কি ওকে
পাঠা পলাশ। আমরা
এই চলে আসছে না, ওদেরকে এখানে আসতে বলো।
আপু, আপনার সিনেমায় একটা আইটেম গান ছিল যেটা হচ্ছে পীড়িতের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আইটেম আইটেম গান ছিল, আইটেম
এই গানটা অভিযোগ উঠেছে, এই গানটা অভিযোগ উঠেছে যে আপনি ইচ্ছাকৃতভাবে এই গানটা অফ করে রেখেছেন, কারণ হচ্ছে ওই গানটা রিলিজ হলে আপনার এবং আপনার সিনেমার হাইপটা কমে যেত।
কেন? ও তো ওই গানটা এবং আরেকটা গানই রিলিজ করেছে, বরং আমার রোমান্টিক সং, সিডিউসিং সং কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। আর এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটা ও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে। আমি এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে, আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটা ও করেনি।
আপু তাহলে আমরা কি প্রচার করবো যে আপনার যে নিউজটা হয়েছে যে আপনি থাপ্পড় দিয়েছেন, এই নিয়ে আমরা এখন কি বলবো, কি প্রচার করবো সেটা বলেন।
আপু, আপনি তো একজন প্রযোজক বটে।
আমি বুঝতে পারিনি কথাটা।
আমরা এটা নিয়ে কি শিরোনাম করবো বা কি প্রচার করবো, সেটার উত্তরটা কি হবে আমাদের?
আচ্ছা, আমি বলেছি একটা মিনিট আপু, একটা মিনিট।
ধোঁয়াশা রাখবেন আপু, বি ক্লিয়ার।
আচ্ছা, যে সূত্রটা বলছে আপনি কিন্তু তাকে চেনেন। হাতির ঝিলে যে লিফট করে দিছে, আপনি
না, আমরা ওইটা হচ্ছে নিকেতনে প্রডিউসারের নিজের বাসা, নিজের বাসা, বাসায় দাওয়াত ছিল, এবং আসলে দাওয়াত না, এটা নিয়ে একটু ডিসকাশন ছিল।
আচ্ছা, ঈদের দ্বিতীয় দিন নিকেতনে প্রডিউসারের বাসায় যে আপনি চড় মেরে
এই
আয় বাইর হও, বাইর হও।
আপনি তাকে মারেননি?
Yes or no বলে দেন।
সুন্দর একটা উত্তর উত্তর
Yes or no?
হ্যাঁ,
পেয়ে যাওয়ার কথা।
তোমরা তো অনেক স্মার্ট, তোমরা কি কথা বলছো যে মারামারির তো এখানে বিষয় না।
আমরা তো লিখতে পারি না, আপনি স্বীকার না করলে তো আমরা লিখতে পারবো না।
আপনি যদি না মেরে থাকেন তাহলে সূত্র নাম দেবো, উনি মিথ্যা বলছে।
হ্যাঁ আপু,
আপু মারছেন কি মারেন নাই, হ্যাঁ অথবা না?
বোঝার চেষ্টা করেন।
না, আপা তো আপা যেটা বলছে যে এটা চরকাণ্ড পর্যন্ত ছিল, চরকাণ্ড পর্যন্ত গায়ে হাত তোলাতুলি দুপক্ষের মারামারি হয়।
আপু, আপনি প্রতিবাদ প্রতিবাদ পছন্দ করে
হ্যাঁ, আমার মনে হয় আমি এটা ক্লিয়ার করে দিয়েছি।
জি জি, গায়ে হাত পড়।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি গায়ে হাত তুলেছে?
আপু আরেকবার ক্লিয়ার করে দেন, অনেকে মনে হয় শুনে নাই তাই বারবার।
আমি অনেকগুলো জিনিস অনেকবার ক্লিয়ার করেছি, আমার মনে হয় আর ক্লিয়ার করার এখন
সে তো বলেই দিতে পারবে।
ওঠে না কেন ওরা লিফটে এতক্ষণ?